দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে আছেন টলিউড সুপারস্টার দেব ও অভিনেত্রী রুক্মিণী মৈত্র। এই জুটির পরিণয় দেখতে মুখিয়ে ভক্ত অনুরাগী থেকে পুরো ইন্ডাস্ট্রি। আর তাই তো যে কোনো অনুষ্ঠানে বিয়ে সম্পর্কিত প্রশ্নের মুখোমুখি হন তারকা যুগল। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম সাক্ষাৎকার দিতে গিয়ে এক অনুরাগীর করা বিয়ের প্রশ্নে বেশ মজার ছলে জবাব দেন রুক্মিণী। তিনি বলেন, যেদিন আমাদের সবাই এই প্রশ্ন করা বন্ধ করবে সেদিনই আমরা হঠাৎ করে সকলকে চমকে দিব। সবাই তখন খুবই আশ্চর্য হয়ে যাবে। অন্যদিকে এক সাক্ষাৎকারে দেবকে প্রশ্ন করা হয়েছিল, তিনি কি টলিউডে সালমান খান অর্থাৎ ভাইজানের মতো তিনিও কি আজীবন ব্যাচেলর জীবন কাটাবেন পরিকল্পনা রয়েছে? জবাবে দেব বলেন, আমি কোনো খান হতে চাই না, দেব হয়ে বেশ ভালো আছি।